গুড মর্নিং বন্ধুরা, কিরম আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, আমার বাড়িতে মাটন আসছে আজকে। তো ভালোই লাগছে মাটনগুলো দেখতে, একদম গরম গরম ফ্রেশ মাটন। একটু চর্বি আছে, তো এই চর্বিগুলো আজকে আর ফেলবো না, এরমই রান্না করবো। দেখো কীরকম চর্বিগুলো, ভালো, খারাপ না চর্বিগুলো, এটা খাওয়া যাবে, এরম চর্বি খাওয়া যায়। যাই হোক, 500 গ্রাম আমার বর, 500 না সরি 700 গ্রাম নিয়ে আসছে মাংস, সরি 700 গ্রাম মাটন। আমি 4টে মাত্র পেঁয়াজ দিব, ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে বড় একটা গামলার মধ্যে ট্রান্সফার করলাম ধুয়ে টুয়ে মাটনগুলো। এই পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটে রেখেছি, আর এই টক দই দিয়ে দিচ্ছি আমি। আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। আমি কোনো গুঁড়ো মশলা দিব না, গুঁড়ো মশলা ছাড়াই আমি মাটন রান্না করি। তোমরা দেখেছো চিকেন বা মাটন আমি গুঁড়ো মশলা কোনো কিছু দিই না, শুধু লঙ্কার গুঁড়োটাই দিই। তো আমার ভালো লাগে না অত তোমার হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ভালো লাগে না, তাই আমি দেখো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম বাস, আর বাটা মশলা। আর এই সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো, একটু কচলে কচলে মাখলে মাটনের পুরা গায়ের মধ্যে লেগে যাবে। আর কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু বেশি দেবো, যেহেতু আমি গুঁড়ো মশলা দিচ্ছি না এখানটায়, আর গুঁড়ো মশলা আমি খাই না, ওই জন্য দিও না। যাই হোক, এমনি টেস্ট হয় এই মাংসটা, তোমরা নিজেরাও করে দেখবে, খুব টেস্ট হয়। আর একটু ভালো করে চটকে চটকে মেখে ঘন্টাখানেক রেখে দেবে। তো দেখো ভালো করে চটকে চটকে মাখছি আমি মাংসটাকে, এরকম করে মাখতে হয় যেন রান্নাই হয়ে গেছে দেখে মনে হয়। যাই হোক, পুরা মাটনে গেল লেগে লেগে যাবে। তো হয়ে গেল, আমি ঘন্টা খানিকের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আসলাম। আলু অলরেডি আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করি মাটন। তো মাটনের অনেক তোমার চর্বি তোমরা দেখেছো, আমি হচ্ছে বেশি দেব না তেল, এই তেলেই আমি হচ্ছে মাটন রান্না করব।
তো এই যে তেলটা গরম হয়ে যাচ্ছে, আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো আলু তোমার চোচা উঠাতে পারিনি আমি, তো চলবে, নতুন আলু তো। এই যে আলুগুলো ভাজা ভাজা করে নিই ভালো করে। আর এই যে হামলদাস্তা নিয়ে নিয়েছি, 4টে এলাইচি একটু থেতো করে নেব। যেহেতু আমি ফোড়নে জিরে ফোড়ন দিব না, কোনো গুঁড়োই মশলাই দিব না, ওর জন্য আমি হচ্ছে গরম মশলাটা দেব। মাটনে একটুখানি গরম মশলা হলে পরে ভালো লাগে। আর 5খানা তোমার লবঙ্গ নিয়েছি, সরি, আর একটু লাল লাল করে ভেজে নিয়ে হয়ে গেছে ভাজা, আমি তুলে রেখে দেব। তো এই দেখো, তোমাকে বলেছিলাম ওই ইসেতেই দেব একটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা আমি ফোড়নে দিলাম। একটু নাড়াচাড়া করে এই গরম মশলাগুলো দিয়ে দেবো, লবঙ্গ আর এলাচ, ছোটো এলাচ 4 পিস দিয়ে দিলাম। আর এদিকে আমি তোমার কি বলবো, দারচিনিটা আমি দিতে পারলাম না, ওটা আমি পরে দেবো, ওটা পাউডার আছে আমার কাছে, সরি। এখন মাটনটা পুরোটা ঢেলে দেবো আমি। মাটনের থেকে জল ছেড়ে দিয়েছে আর ভালো মতন মানে সফট হয়ে গেছে মাটন। মাটনের দইটা দেওয়ার চেষ্টা করবে, তাতে দেখবে যে মাটনটা জুসি টাইপের হবে, খুবই মজা লাগে খেতে। এরকম করে কেউ রান্না করে দেখো, গুঁড়ো মশলা ছাড়া, খুবই ভালো লাগে। যাই হোক, এর মধ্যে একটু পেঁয়াজগুলো লেগেছিলো, ওগুলো তোলার চেষ্টা করছিলাম, খুন্তি দিয়ে উঠছিল না, আবার গামলা ঝাঁকিয়ে নিলাম, হয়ে গেল। এখন আমি নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো এই 10 মিনিটের জন্য।
চাপা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর আসলাম। দেখো মাটন হতে একটু সময় লাগে, তো জল জল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দেবো। হাফটা সেদ্ধ হয়ে গেছে, দেখছো তেলটা কিরম পালিয়ে যাচ্ছে তেলটা। যাই হোক, এখন আলুটা আমি অ্যাড করে দেবো। এই যে আমি হচ্ছে দারচিনি পাউডারটা দিয়ে দিলাম, তাহলে আমার গরম মশলাটা হয়ে গেল পুরোটা কমপ্লিট। আলুগুলো অ্যাড করে দিলাম, তাহলে একবারে সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। আরও তোমার হচ্ছে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, মিডিয়াম টু লো আছে। আবার দেখো 5 মিনিট পর চলে আসলাম। এবার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি প্রেশারে তোমার জল বসিয়ে দিয়েছি, কেন একটা সিটি দেবো মোটে, বেশি সিটি দেবো না, কেন মাটন একটু সিটি দিলে পরে ভালো লাগে খেতে, আর পুরোপুরি তাহলে সেদ্ধ হয়ে যায় মাটনটা। যাই হোক, অনেক সময় লাগে কষাতে, তাড়াতাড়ি করে আমি প্রেশারেই দিব। হয়ে গেল আমার কষানো। এখন আলুগুলো ট্রান্সফার করছি। সব আলুগুলো ট্রান্সফার হয়ে গেল। এখন বাকিটা আমি মাংসটা কষিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। তেলগুলো ছেড়ে দিয়েছে, দেখো সবগুলো হয়ে গেছে। এখন হাই ফ্লেমে কষাচ্ছি, একটু লেগে লেগে যাচ্ছে। এটাও প্রেশার কুকারে ট্রান্সফার হবে। তো অলমোস্ট আমার হয়েই গেছে, এখন ট্রান্সফার করব। দেখো লেগে গেছে।
এদিকে ফুটেও গেছে, তো হয়ে গেল। মোটে একটা সিটি দেবো, বেশি দেবো না। এর মধ্যে আমি কিচ্ছু অ্যাড করব না, কোনো কিছু না। একটা শুধু সিটি দেবো, ব্যাস হয়ে যাবে আমার মাটন রান্না। আমি চেক করছি হচ্ছে কি না সিটি, আবার চেক করছি। এবারও চেক করলাম, হয়নি। এবার সিটি দেবে, কাঁপছে। তো সিটি পড়ে গেল একটা। এরপর আমি হাওয়াটা বের করে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালারটা কি এসছে, কি অসাধারণ কালার। যাই হোক, কিছুটা আমি বাটিতে বের করে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই এখন ট্রান্সফার করে দেবো, যখন নাহলে আলুগুলো ভেঙে যাচ্ছিলো। তাই আমি কোনো বাটিতে সার্ভ করবো না, কেন কি শীতের দিন মাংসটা পরে জমে যাবে, কড়াইয়ের মধ্যেই গরম করতে আমার সুবিধা হবে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সার্ভ করে। এই বাটিতে অল্প একটু ঢেলে নিয়েছি অলরেডি আমি। এই দেখো ভাত সবজি, দেখো কি লোভনীয় হয়েছে, কি গরম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করে দিও। চলো টাটা, খুব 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 ভালো থাকো।